সো অ্যাট ফার্স্ট এখানে লক্ষ্য করুন আমাদের লাইক রয়েছে মাত্র 25টা। জাস্ট এখন আমরা একটা রিফ্রেশ করবো অ্যান্ড ফাইনালি দেখতে পাচ্ছেন 263 লাইকস কিন্তু আমাদের ভিডিওতে হয়ে গেল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করবো কীভাবে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টের যে কোনো ভিডিওতে আনলিমিটেডভাবে লাইক ইনক্রিজ করতে পারেন, ভিউজ ইনক্রিজ করতে পারেন, আপনার অ্যাকাউন্টে ফলোয়ার্স ইনক্রিজ করতে পারেন। এখান থেকে আপনি যাবতীয় সার্ভিস নিতে পারবেন। এরকম একটি ওয়েবসাইট শেয়ার করবো যেটার মাধ্যমে আপনি খুব ইজিলি, খুব দ্রুত আপনি আপনার টিকটক অ্যাকাউন্টের যে কোনো সার্ভিস নিতে পারবেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করবো যে কীভাবে আপনি আপনার ভিডিওতে লাইক প্লাস ভিউজ ইনক্রিজ করতে পারেন, সেটা দেখাবো এই ভিডিওতে। I hope আপনাদের কাছে ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। সো কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে please hit the subscribe button and press the bell icon. So without wasting any more time, let's start the video. Welcome back everyone. So first of all আমাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমরা চলে যাবো হচ্ছে গুগল ক্রোমে, দেন চলে যাবো হচ্ছে সার্চ বারে। এখানে এসে টাইপ করবো nstechfollows.com। এই লিঙ্কটি আপনার কমেন্ট বক্সে পিন করা পেয়ে যাবেন, সেখান থেকে ডিরেক্ট ওপেন করতে পারেন, আদারওয়াইজ আপনি এখানে টাইপ করে লিখতে পারেন। দেন এখানে গো করে দিবেন, অর্থাৎ সার্চ করে দিবেন। দেন এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। দেন ফার্স্টে আমাদেরকে যে কাজটি করতে হবে, সাইন আপ করতে হবে, যেহেতু আমাদের কোনো এখানে অ্যাকাউন্ট নেই। সো এখানে রয়েছে সাইন আপ। জাস্ট এখন আমরা করবো কি, সাইন আপ একটা ক্লিক করে দিব। সো সাইন আপে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে হচ্ছে একটা সাইন আপ ফর্ম চলে আসবে। দেখতে পাচ্ছেন চলে এসেছে। এখানে রয়েছে ইউজার নেম। এখানে আপনি আপনার নাম দিয়ে একটি সংখ্যা দিয়ে ইউজার নেম দিবেন। তারপর ইমেলের জায়গায় আপনি আপনার ফোনে একটা ইমেল দিবেন। পাসওয়ার্ডের জায়গায় একটা 7 থেকে 8 ডিজিটের স্ট্রং পাসওয়ার্ড দেবেন। দেন সেম পাসওয়ার্ডটা নিচে আবার বসায় দিবেন। এরপর চেক মার্ক দিয়ে জাস্ট হচ্ছে সাইন আপে ক্লিক করলে আপনার সাইন আপ হয়ে সাইন ইন হয়ে যাবে। ওকে, সো দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি সাইন ইন হয়ে গিয়েছে। সো এখন ফার্স্টে আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো সোশ্যাল মিডিয়ার আইকনের লোগো রয়েছে। আমরা যেই সার্ভিসটা নিব জাস্ট সেটার উপর ক্লিক করে দিব। সো আমরা যেহেতু টিকটকের সার্ভিস নেবার জন্য জাস্ট হচ্ছে টিকটক আইকন রয়েছে দেখতে পাচ্ছি এখানে, এখানে ক্লিক করে দিব। আপনি যেই সার্ভিসের প্রয়োজন সেটার উপর ক্লিক করে দিবেন। তো আমরা এখানে টিকটকের উপর ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে ক্যাটাগরি, জাস্ট এখন ক্যাটাগরিতে ক্লিক করবো। ক্যাটাগরিতে আসার পর এখানে দেখতে পাচ্ছেন টিকটকের যাবতীয় সার্ভিস কিন্তু এখানে শো করতেছে। সো আপনার যেই সার্ভিসটার প্রয়োজন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। সো আমাদের যেহেতু লাইকসের প্রয়োজন, এই জন্য আমরা এই যে নিচের এই লাইকসটা রয়েছে টিকটক লাইকস হার্টস, এরপর রয়েছে life time refill. That's mean এটা আপনার হচ্ছে সারা জীবন থেকে যাবে, এই লাইকটা কখনো কমবে না। সো আপনার হচ্ছে এই যে লাইফ টাইম রেফিল লেখাটা আছে, আপনার জাস্ট হচ্ছে এই সার্ভিসটার উপর ক্লিক করবেন। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, সার্ভিসের জায়গায় যেটা থাকবে সেটা আপনার এখানে রেখে দিবেন। এরপর হচ্ছে লিঙ্ক, লিঙ্কের জায়গায় এখন আপনাকে পেস্ট করতে হবে আপনার ভিডিও লিঙ্ক, আপনি যে ভিডিওতে হচ্ছে লাইকটা ইনক্রিজ করতে যাচ্ছেন সেই ভিডিওটা। সো আমরা ফার্স্টে এখন চলে যাবো হচ্ছে আমাদের টিকটকের প্রোফাইলে। দেন আমরা সেই ভিডিওটার লিঙ্কটা কপি করে নেবো, আমরা যে ভিডিওতে লাইক ইনক্রিজ করতে চাচ্ছি। সো আমরা আমাদের টিকটক অ্যাকাউন্টে অলরেডি চলে এসেছি। তো এখন আমাদেরকে সিলেক্ট করতে হবে আমরা কোন ভিডিওতে লাইক ইনক্রিজ করতে চাচ্ছি। সো আমার প্রথম যে ভিডিওটা রয়েছে আমি এই ভিডিওতে আপনাদেরকে লাইক ইনক্রিজ করে দেখাবো। এর জন্য আমরা করবো কি, ভিডিওটা ওপেন করে নিব। সো ভিডিও প্লে করার পরে আমাদের জাস্ট এখন যে কাজটি করতে হবে, ফার্স্টে এখন আমাদেরকে ভিডিওর লিঙ্কটা নিতে হবে। সো লিঙ্ক নেওয়ার জন্য আমাদের জাস্ট হচ্ছে 3 ডট লাইন রয়েছে। জাস্ট এখন আমরা করবো কি, 3 ডটে ক্লিক করবো। সো 3 ডটে ক্লিক করার পরে আমাদের এখানে রয়েছে কপি লিঙ্ক। জাস্ট আমরা এখন কপি লিঙ্কে ক্লিক করে আমাদের ভিডিও লিঙ্কটাকে কপি করে নিব। সো আমরা কপি লিঙ্কে ক্লিক করে দিচ্ছি।
লিঙ্ক অলরেডি কপি হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই দিই। এই আমাদের এই ভিডিওতে দেখতে পাচ্ছেন লাইক রয়েছে হচ্ছে 25টা। সো আমরা এখন এই ভিডিওতে আপনাকে লাইক ইনক্রিজ করে দেখাবো। সো এখন আমরা এখান থেকে ব্যাক করে নিচ্ছি। ব্যাক করার পর এখন আমরা চলে যাবো হচ্ছে ওয়েবসাইটে। দেন লিঙ্কের জায়গায় এখন আমাদের হচ্ছে লিঙ্কটা পেস্ট করে দিতে হবে। আমরা ভিডিও লিঙ্কটা পেস্ট করে দিচ্ছি। এরপর হচ্ছে কোয়ান্টিটি, that's mean এখন আপনি আপনার ভিডিওতে কয়টা লাইকস নিতে যাচ্ছেন বা কয় হাজার কয় লাখ সেটা আপনাকে এখানে লিখে দিতে হবে। মিনিমাম ম্যাক্স দেওয়া আছে, মিনিমাম 10টা থেকে শুরু হবে। তো এরপর এখন আমরা লিখবো আমরা কতগুলো লাইকস নিতে চাচ্ছি। তো ধরুন আমরা এই ভিডিওতে 200 লাইকস নিয়ে দেখাবো আপনাদেরকে। আপনারা চাইলে হচ্ছে 10,000, 20,000, 1 লাখ, এখানে মিনিমাম ম্যাক্স দেওয়া আছে, আপনি আপনার ইচ্ছা মতো নেবেন। তো আমরা 200 নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে ট্রাই পারপোসে। তো আমরা লিঙ্ক বসা দিচ্ছি, কোয়ান্টিটি বসা দিচ্ছি অ্যান্ড আমাদের এই 200 লাইকসের জন্য আমাদের টোটাল কস্ট পড়বে 0.0554 সেন্ট। এখন আমরা করবো কি, রয়েছে সাবমিট। জাস্ট এখন আমরা সাবমিটে ক্লিক করলে আমাদের অর্ডারটা প্লেস হয়ে যাবে। সো আমরা এখানে প্লেস করে দিয়েছি অলরেডি, জাস্ট এখন একটু লোডিং হবে। অ্যান্ড দেখতে পাচ্ছেন গাইস আমাদের কিন্তু অলরেডি এটা সাবমিটেড হয়ে গিয়েছে, অর্ডার আমাদের প্লেস হয়ে গিয়েছে, আমাদেরকে রিসিপ্ট দিয়ে দিয়েছে। এখন আমাদের জাস্ট হচ্ছে কয়েক মিনিট অপেক্ষা করতে হবে, এর মধ্যে আমাদের লাইকস আসা শুরু হয়ে যাবে। সো আমরা জাস্ট এখন হচ্ছে কিছুক্ষণ অপেক্ষা করবো, দেখি আমাদের লাইকগুলো কখন আসে। ওকে, সো ফাইনালি আমাদের কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত যেগুলো সাবমিট দিয়েছিলাম সেগুলো আমরা পেয়ে গিয়েছি। সো আমরা চলে আসছি আমাদের মেইন অ্যাকাউন্টে। এখন জাস্ট আমরা চেক দিব আমাদের ভিডিওটা। সো আমরা যেহেতু সাবমিট দিয়েছিলাম যে আমাদের প্রথম ভিডিওটাতে, আমরা জাস্ট এখন করবো কি ভিডিওটা প্লে করবো। সো আগেই বলে দিই আমাদের ভিডিওতে লাইক ছিল মাত্র 25টা। সো এখন আমরা ভিডিওটাতে একটা প্লে করে দেখি আগে। সো ভিডিওটা প্লে করার পরে আমরা দেখতে পাচ্ছি যে ভিডিওতে ফাইনালি আমাদের 263টা লাইকস আমাদের ভিডিওতে হয়ে গিয়েছে। আপনারা এখানে ভালোভাবে খেয়াল করুন, 263টা লাইকস কিন্তু আমাদের ভিডিওতে ফাইনালি হয়ে গিয়েছে, যেখানে আমাদের লাইক ছিল মাত্র 25টা, 263টা লাইকস হয়ে গিয়েছে। আমরা সাবমিট দিয়েছিলাম 200, that's mean আমাদের আগের 25 প্লাস 200 সাবমিট 225টা হওয়ার কথা ছিল, সেখানে আমরা 263টা লাইকস পেয়ে গিয়েছি। আমাদের কিন্তু হিসাবের থেকেও আমরা বেশি লাইকস পেয়ে গিয়েছি। সো এইভাবে আপনি খুব ইজিলি আপনি আপনার যে কোনো ভিডিওতে লাইক ইনক্রিজ করতে পারেন, ভিউজ ইনক্রিজ করতে পারেন, আপনার হচ্ছে ফলোয়ার্স ইনক্রিজ করতে পারেন এই ওয়েবসাইটের মাধ্যমে। সো এখন চলে আসি আমাদের মূল পয়েন্টে। আমাদের ওয়েবসাইট থেকে যে কোনো কিছু অর্ডার করতে গেলে কিন্তু আমাদের এখানে কিন্তু ব্যালেন্স অ্যাড করতে হবে। সো ব্যালেন্স কীভাবে অ্যাড করবেন সেটাও দেখাই দিচ্ছি। তার আগে এখানে যারা আপনারা ভিউজ নিতে যাচ্ছেন তারা এখানে আসবেন। এই যে এখানে রয়েছে টিকটক ভিউজ লাইফ টাইম রেফিল, এটা নিতে পারেন, তাহলে আপনার সেটা লাইফ টাইম থেকে যাবে। সো এখানে আপনি হচ্ছে সার্ভিস আপনার যেটার প্রয়োজন সেটা সিলেক্ট করে নিয়ে নেবেন। তো এখন দেখায় কীভাবে এখানে ব্যালেন্স সেট করবেন। সো ব্যালেন্স সেট করার জন্য আমাদের হচ্ছে এই যে রয়েছে অ্যাড ফান্ড, জাস্ট এখন আমরা করবো কি অ্যাড ফান্ডে একটা ক্লিক করে দিব। সো অ্যাড ফান্ডে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে মেথড রয়েছে বিকাশ, নগদ, রকেট এবং বাইন্যান্স অটোপে। সো আমরা এই দুইটা আপনাদেরকে সাজেস্ট করবো, দুইটার মাধ্যমে পেমেন্ট করতে পারেন। তো আমরা প্রথমে দেখাই বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে কীভাবে পেমেন্ট করবেন। প্রথমে এখানে ইনস্ট্রাকশনটা পড়ে নেবেন। এরপর $1 সমান সমান 126 টাকা। এখন আপনি কত ডলার ডিপোজিট করেছেন সেটা আপনাকে এখানে লিখতে হবে। তো ধরুন আমি $2 ডিপোজিট করবো, 2 লিখে দেওয়ার পরে পেতে ক্লিক করে দিচ্ছি। পেতে ক্লিক করে দেওয়ার পরে আমাদের লাইভ পেমেন্ট সার্ভিস নিয়ে চলে আসবে, লাইভ পেমেন্ট অপশনগুলো। জাস্ট একটু অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফাইনালি অপশনগুলো দিয়ে দিয়েছে বিকাশ, নগদ, রকেট, উপায়।
সো এখন আমাদের বাংলা টাকায় কিন্তু কনভার্ট করে দিচ্ছে আমাদের কত পেমেন্ট করতে হবে। সো বাংলা টাকায় হচ্ছে $2 সমান সমান এখানে 252 টাকা সেটা লিখে দিচ্ছি। তো এখন আমরা যেটার মাধ্যমে পেমেন্ট করবো সেটা সিলেক্ট করতে হবে। তো আমরা বিকাশের মাধ্যমে পেমেন্ট করবো, বিকাশ সিলেক্ট করে দিচ্ছি। এরপর এখানে আপনাকে ফুল ইনস্ট্রাকশনটা দিয়ে দিয়েছি। আপনারা হচ্ছে প্রথমে বিকাশ অ্যাপটা ওপেন করবেন, দেন সেন্ড মানি অপশনে যাবেন, এরপর এই নাম্বারটাতে আপনাকে পেমেন্টটা করতে হবে। এই জন্য এই কপি বাটন রয়েছে, কপিতে ক্লিক করে নাম্বারটা কপি করে নেবেন। এরপর টাকার পরিমাণ রয়েছে, কত টাকা সেন্ড করতে হবে আপনাকে সেটা এখানে দেখা হচ্ছে, এইভাবে আপনি সেন্ড করে নেবেন। এরপর হচ্ছে পিন দেওয়ার পরে আপনি যখন সেন্ড করে দেবেন, এরপর একটা ট্রানজেকশন আইডি পাবেন। সেই ট্রানজেকশন আইডিটা কপি করে জাস্ট উপরে যে ফাঁকা বক্স রয়েছে, জাস্ট এই ফাঁকা বক্স এখানে বসায় দিবেন। এখানে বসায় দেওয়ার পরে নিচে আপনাদের রয়েছে ভেরিফাই, জাস্ট এখন করবো কি ভেরিফাই ক্লিক করলেই আপনার 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে এখানে লেখা আসবে পেমেন্ট সফল। এখানে আপনাদের পেমেন্টটা সাকসেসফুলভাবে অ্যাড হয়ে যাবে। ঠিক সেমভাবে কিন্তু আপনি নগদ, রকেট, বিকাশ উপায়ের মাধ্যমে পেমেন্টটা করতে পারবেন। সো এখন আসি আপনারা কীভাবে হচ্ছে বাইন্যান্সের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। যে বাইন্যান্স অটোপেতে ক্লিক করবেন, এরপর এটা হচ্ছে ইনস্ট্রাকশনটা পড়বেন, 3% extra bonus on $100 deposit. তার মানে হচ্ছে আপনি যদি $100 ডিপোজিট করেন তাহলে আপনি $3 বোনাস পাবেন, 3%। সো এখন এখানে বাইন্যান্সের মাধ্যমে কীভাবে পেমেন্ট করবেন সেটা দেখাচ্ছি। যে প্রথমে বাইন্যান্স অ্যাপটা ওপেন করবেন, পে অপশনে যাবেন, সেন্ড টু বাইন্যান্স ইউজার এই অপশনে যাবেন। যাওয়ার পরে এই যে এই আইডিতে আপনাকে টাকাটা সেন্ড করতে হবে, আপনি কত ডলার ডিপোজিট করতে যাচ্ছেন সেটা আপনি হচ্ছে এই আইডিতে আপনি সেন্ড করে দেবেন আপনার ডলারটা। এরপর অ্যামাউন্টের জায়গায় আপনি কত ডলার সেন্ড করেছেন সেটা দিবেন। এরপর হচ্ছে পেমেন্টটা সেন্ড করার পর কিন্তু আপনি অর্ডার আইডি বা একটা ট্রানজেকশন পাবেন, সেটা কপি করে এখানে বসায় দিয়ে জাস্ট ভেরিফাই ট্রানজেকশন ক্লিক করলে আপনার পেমেন্ট এখানে সাকসেসফুলভাবে অ্যাড হয়ে যাবে। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে যে এখানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে এখানে ক্লিক করে মেসেজ করবেন, একটা হচ্ছে গ্রুপ হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন তাদের, সেখানে হচ্ছে ডিটেলসে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। অথবা এই যদি আপনাদের অর্ডার রিলেটেড কোনো প্রবলেম হয় তাহলে হোয়াটসঅ্যাপে ক্লিক করে তাদের সাথে কথা বলে সমাধান করে নিতে পারেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব রাখবেন। কোনো প্রকার প্রবলেম হলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন অথবা তাদের হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।